জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকালেন। জিবরাইল বুঝতে পারলেন আর এই দরবারে কোনোদিন হয়তো আমার আর আসা হবে না। আমি বহুবার দরবারে মোস্তফাতে বার্তা নিয়ে, ওহী নিয়ে, সংবাদ নিয়ে আসছি, এই দরজা দিয়ে আমি বহুবার এসেছি, আর হয়তো এই দরজা আমার জন্য বন্ধ হয়ে গেল, কোনোদিন আর হয়তো আমার আর আসা হবে না। নবীজি বললেন, জিব্রাইল বিধান কি রকম? জিব্রাইল বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বিধান আপনার জন্য এরকম, তবে আপনার মালিক, আপনার মেহবুব, আপনার মাশুক, আমার রব আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে। আহা, আপনি নবীর দিদারে আমার রব আগ্রহী হয়ে আছে। আল্লাহ চায় আপনি চলে যান, আপনার মালিক, আপনার রব আপনার দিদারে আগ্রহী হয়ে আছে, আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে, আপনি নবীর দিদারে আগ্রহী হয়ে আছে, আপনি নবীর দিদারে আমার রব আগ্রহী হয়ে আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয় নবী ডাক দিলেন, জিব্রাইল, আজরাইল, আর দেরি না, আমার মালিক, আমার রব, আমার মাশুক, আমার মেহবুব, আমার আশাই, আমার অপেক্ষায় আগ্রহী, তাহলে আমি আর দুনিয়াতে থাকবো না, আমি আমার মাশুকের দিদারে চলে যেতে চাই। আমার মালিক আমার দিদারে যেহেতু আগ্রহী, আর আমি থাকবো না গো আজরাইল, চলো আমাকে নিয়ে চলো, তোমার কাজ তুমি আঞ্জাম দাও, তোমার হুকুম তুমি পালন করো হে আজরাইল। হযরতে মেহবুব আলা নবী দুনিয়ার ধরাধাম থেকে আজরাইল আলাইহিস সালাম পরম যত্ন করে অতি সম্মান আর আদরের সাথে হাজার হাজার ফেরেশতা বেষ্টিত মহাসম্মান আর ইজ্জত দিয়ে তার রসুলকে আমার আল্লাহ তার দরবার এলাহিতে নিয়ে চলে গেলেন। পবিত্র জেসেম মোবারক হুজরা শরীফের মধ্যে আল্লাহর নবীজির জেসেম মোবারক হুজরা শরীফে আছে। সংবাদ বের হয়ে গেল নবী নাই, দিদারে রবের আশায় নবী চলে গেছেন আজ। সারা মদিনাতে কান্নার রোল পড়ে গেল, মদিনা এমন হয়ে গেল, মদিনার ঘর ঘর থেকে কান্নার আওয়াজ আসতেছে। আম্মা জান্না হুজরা শরীফে জমায়েত হয়ে গেলেন। আম্মা জান্না কান্না করে, সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন।
হযরত ওমরের মতো সাহাবী দিশেহারা হয়ে তলোয়ার টেনে বের করে বলেন, হে মদিনার মানুষ, যদি বলো নবী মরে গেছে, তাহলে আমি ওমর তোমার দেহ থেকে গর্দান ফেলে দিব। পাগল হয়ে গেলেন। বিরহ বেদনা সহ্য করতে না পেরে হযরত বেলাল এতটাই বিমর্ষ হয়ে গেলেন, জানিয়ে দিলেন, আমি আর আজান দিতে পারবো না গো, আমার পক্ষে আজান দেওয়ার সম্ভব না। আজান দিলে নবীজি আসতো, আহা আমি আর আজান দিতে পারবো না, আমার সহ্য হবে না। ওই দিন থেকে আর কোনদিন নবীজির মসজিদে মুয়াজ্জিনে রাসূল বেলাল আর আজান দেন নাই। বিরহ বেদনা সহ্য করতে না পেরে সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। সারা মদিনার শিশু বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত একাধারে তিন দিন মদিনায় কারো বাড়ি রান্না হয় নাই, মদিনার কারো ঘরে চুলায় আগুন জ্বলে নাই, নবী নাই, নবী নাই। সাহাবীরা মানতেই পারতেছে না রসুল আমাদের মাঝে নেই, নবী চলে যাবে দিদারে রবে এলাহির দরবারে। সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন, কি করে নবী বিহনে মদিনায় তারা কাটাবে। রসুল বিহনে, নবী বিহানে, রসুল বিহানে সাহাবীরা মদিনাতে কেমনে কাটাবে রে? সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। নবীজির উট ছিল কাসোয়া, এই উটের পিঠে চড়ে নবী হিজরত করেছিলেন, এই উটের পিঠে চড়ে মক্কা বিজয় করেছিলেন, এই উটের পিঠে চড়ে তাবুকের জিহাদে গিয়েছিলেন, এই উটের পিঠে চড়ে মদিনার অলিগলি বহু দূর দূরান্ত পথ অতিক্রম করে নবীজি কালেমার দাওয়াত দিয়েছিলেন। প্রিয় নবী বলতেন, উট আমাকে ভালোবাসে, কাসোয়া আমি কাসোয়াকে ভালোবাসি। কিয়ামতের মাঠে আমি আমার কাসোয়ার পিঠে চড়ে কাসোয়াকে নিয়ে আমি নবী জান্নাতে চলে যাব। আমি নবী কাসোয়ার পিঠে চড়ে কাসোয়াকে নিয়ে জান্নাতে চলে যাব। এই কাসোয়া উট, এই কাসোয়া উট রসুল বিরহে, নবী বিরহে পাগল পাড়া হয়ে কাসোয়া পাগল পাড়া হয়ে গেল। একটা প্রাণী বিরহ বেদনা সহ্য করতে না পেরে মানুষের মতো কান্না শুরু করে দিল সে। একাধারে তিন দিন কাসোয়ার কান্না কেউ বন্ধ করতে পারে নাই। সাহাবীরা কাসোয়ার খাবার দিল, খাবার খায় না, পানি দিল, পানি খায় না। কাসোয়া শুধু কান্না করে, নবী নাই, বিরহ বেদনা কাসোয়া কিভাবে বিরহ বেদনা সহ্য করবে? একটা প্রাণী উট নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিন দিন কান্না করার পরে এই কাসোয়া কুয়ার ভিতরে ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়ে দিল। দরবারে রবের এলাহির দরবারে চলে গেল। বিরহ বেদনা এত কঠিন, এশকে রসুল এত বড় কঠিন। দরবারে মুস্তফার এশক, দরবারে মুস্তফার এশক, এশকে রসুল দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না, দলিল দিয়ে হয় না। অনেক লেখাপড়া জানলে এশকে রসুল হয় না, অনেক মেধা হলে এশকে রসুল হয় না, অনেক কোরআন হাদিস জানলেও এশকে রসুল হয় না। আল্লাহ যাকে কবুল করে তার কলিজার মধ্যে এশকে রসুল আল্লাহ দিয়ে দেয়। এটা এমন এক নিয়ামত, পৃথিবীর সব সম্পদ যদি এক পাশে হয়, এশকে রসুল যদি আর এক পাশে হয়, এটার মতো ওজন আর কিছু নাই। আল্লামা ইকবাল লিখেছেন, মগজ করা রোহে ঈমান জান দিন, হাসতে হব্বে রহমাতুল লিল আলামিন, হাসতে হব্বে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহু বলো, ধর্মের প্রাণ বলো, সবকিছুর মূল নবীজির ভালোবাসা। আমার পীর মুর্শিদ বলতেন, বাবারে, রসুলের মহাব্বত যার অন্তরে বেশি তার ঈমান বেশি। যার অন্তরে আল্লাহর হাবিবের মহাব্বত নাই তার ঈমান বলে কোনো সম্পদ নাই, সে সারাসার বেঈমান। এই জন্য বহু মানুষ কালমা পড়নে বলা হলেও বেঈমান হয়ে কবরে চলে যাবে, শুধু এশকে রসুল না থাকার জন্যে। পটিয়ার মুসলমান কাসুয়া উট পাগল পারা হয়ে বিরহ বেদনা সহ্য করতে না পারে চলে গেল। সাহাবীরা পাগল পারা হয়ে গেল। একমাত্র হযরত আবু বকর তিনি স্থির ছিলেন, কারণ তিনি মুরব্বী। তিনি ব্যতীত সব সাহাবী পাগলের মতো হয়ে গেলেন। নবী নাই, কি করে সহ্য করা যায়, কেমনে মানি রসুল নাই। আহা, তিন দিন পর্যন্ত মদিনায় কোনো বাড়ি রান্না হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই। এমনকি তারিখের মধ্যে এসেছে মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিল। মদিনার ছোট্ট কোলের শিশুর বাচ্চা পর্যন্ত বিরহ বেদনা সহ্য করতে না পারে মায়ের স্তনের দুধ খাওয়া বন্ধ করে দিল। এত কঠিন বিরহ বেদনা, এত কঠিন।
প্রত্যেকজন সাহাবী পাগল পারা হয়ে গেল, নবী নাই। আম্মা জানরা পাগলের মতো হয়ে গেল, রসুল নাই। নবী বিহনে আমরা কি করে হুজরায় কাটাবো? কিতাবের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার সামনে যখন সাহাবীরা ভালো ভালো খাবার এনে দিতেন, তিনি সামনে খাবারগুলি নিয়ে বসতেন। ঠিক এমন সময় আম্মা জান চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞেস করলো, মা আপনি কাঁদেন কেন? আম্মা জান বলতেন, সাহাবীরা রে, তোমরা আমার সামনে ভালো খাবার দিয়েছো, এমন দিন গেছে আমার নবীর ঘরের চুলায় আগুন জ্বলে নাই, আমি রসুলকে নিয়ে না খেয়ে থাকছি, কতদিন একটা খেজুর খেয়ে আমাদের জীবন পার হয়েছে। আমি সেই দিনের স্মৃতিগুলি মনে করে কাঁদি, আমি দরবারে মুস্তফার স্মৃতিগুলি মনে করে কাঁদি গো সাহাবীরা রে। আহা, সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন, রসুল নাই, কেমনে তারা মানবেন? এইভাবে প্রত্যেকজন সাহাবী পাগলের মতো হয়ে গেলেন। শেষ পর্যন্ত হযরত বেলাল মুয়াজ্জিনে রসুল বরদাস্ত করতে পারেন নাই, বিরহ বেদনা সহ্য করতে না পেরে মদিনা থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কারণ দেখবেন কিছু কিছু সন্তান আছে মারা যাওয়ার পরে মা দেখবেন মা বাবার সন্তানের কবরের পাশে দাঁড়ায় থাকে, সন্তানের কবর দেখে দেখে মা কাঁদে, সন্তানের খাটের পাশে বসে মা কাঁদে, সন্তানের পোশাক ধরে ধরে মা কাঁদে। কারণ এটা বিরহ বেদনা মা সহ্য করতে পারে নাই। সন্তান মা থেকে জুদা হয়েছে, মা বরদাস্ত করতে পারে নাই, সন্তান কি করে আমার থেকে জুদা হয়। ঠিক সাহাবীরা পাগল পাড়া, হযরত বেলাল পাগল পাড়া হয়ে গেলেন। নবী নাই, কি করে মদিনার মধ্যে আমি থাকবো? তিনি সিদ্ধান্ত নিলেন সিরিয়া চলে যাবেন। ইমাম জাইলাই নসব রায়ার মধ্যে লেখেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ছোট গাঁঠুরি বেঁধে মাল সামানা বেঁধে আবু বকরের সামনে দাঁড়াইলেন, হুজুর বিদায় দিয়ে দেন, আমি চলে যাব, মদিনায় আর থাকবো না। কেন রে বেলাল, তোমাকে না বললাম মদিনায় তুমি মসজিদে নবীতে আযান দাও? হযরত বেলাল ডেকে বললেন, আবু বকর রে, তুমি আমাকে কিনেছিলা, গোলামি থেকে আজাদ করেছিলা, নিজের জন্য না ইসলামের জন্য? বলে দ্বীনের জন্য। হযরত বেলাল বলেন, আবু বকর তাহলে আমার উপরে জোর করবেন না, আমি চলে যাব, বিরহ বেদনা আমার সহ্য হয় না, নবীজি রওজা শরীফ দেখলাম আমার সহ্য হয় না, আমি বরদাস্ত করতে পারি না, ধৈর্য ধরতে পারি না।
চলে গেলেন বেলাল। গভীর রজনী, বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন, কিরে বেলাল, কেমন জুলুম তুমি আমার সাথে শুরু করছো, কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল, আমি নবীর জিয়ারতে আয়। স্বপ্ন দেখে হযরত বেলাল রওনা হলেন। সুদূর সিরিয়ার দামেস্ক থেকে বের হয়ে মদিনাতুল মুনাওয়ারাতে এসে তাহাজ্জুদের ওয়াক্ত নবীজির রওজা মোবারকের পাশে বসলেন। ইমাম সুবকি লেখেন, ধুলাবালি আল্লাহর মেহবুবের রওজা শরীফের ধুলাবালিগুলি বেলাল মাথার মধ্যে লাগাইতেছিলেন। জালি মুবারকে মাথা ঠেকি চোখের পানি ফেলে ফেলে কাদের বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। নবীজি, গোলাম আপনার কদম মোবারকে হাজির। তখন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, ডেকে বলেন, হে সাহাবীরা শুনছো, নবীর মুয়াজ্জিন বেলাল আমাদের মাঝে আসছে। সাহাবীরা ঘর থেকে বের হয়ে আসলেন, দেখেন রওজা শরীফের পাশে বসে বসে বেলাল কাঁদে। সাহাবীরা বললেন, বেলাল রে আজান দাও, কতদিন হলো তোমার লাহানে আজান শুনি না, বেলাল আজান দাও। বেলাল বললেন, সাহাবীরা রে, আমি নিয়ত করেছি নবীজির ইন্তেকালের পরে আর কখনো আমি আজান দেব না, আমারে তোমরা অনুরোধ করো না, আমি বিরহ বেদনা সহ্য করতে পারবো না, আজান দেওয়া আমার পক্ষে সম্ভব না। সাহাবীরা বলেন, আমাদের কথায় বেলাল আজান দিবে না, চলো হাসান আর হুসাইন আছেন, সাত নম্বর গেট বরাবর বাবু সালাম দিয়ে যদি আপনি হেঁটে হেঁটে যান, একটা মসজিদ আপনি পাবেন, ছোট্ট মসজিদ আলী। এটা কখনো মসজিদ ছিল না, এটাই ছিল হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বাড়ি। এই বাড়িতে হযরত ফাতেমা, হাসান, হুসেইন হযরত আলীকে নিয়ে থাকতেন। পরবর্তীতে সৌদি সরকার এটা মসজিদ বানাইয়া সংরক্ষণ করে রেখে দিয়েছে। এই বাড়ি থেকে হাসান হুসেইন রাদিয়াল্লাহু আনহুমাকে নিয়ে আসা হলো। আসার পরে মসজিদে নববীতে যখন তারা দাঁড়াইলেন, দেখতে নবীজির চেহারা মোবারক পেয়েছিলেন দুই ভাই। সাহাবী হযরত বেলাল রওজা শরীফ থেকে উঠে যায় দৌড়াইয়া হযরত ইমাম হাসানকে জড়িয়ে ধরে বুকের মধ্যে মাথা ঠেকায় গুনগুন করে কাঁদতেছিলেন। আবার ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে জড়িয়ে ধরে বুকের মধ্যে মাথা ঠেকাইয়া বেলাল কাঁদে। কিছু সময় পরে ইমাম হাসান ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না, আজকে মিনারায় যাও, আমরা রে আজান শোনাও যেইভাবে নানার আজান শোনাইতা। মুয়াজ্জিনে রাসূল আওলাদের রাসূলের হুকুম অমান্য করতে পারেন নাই, দৌড়াইয়া চলে গেলেন। সেই সাদ এখনো আছে, বনু নাজ্জার গোত্রের মহিলার সাদ এখনো মসজিদে নববীতে সংরক্ষণ করা আছে। সেই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন, ছাদের উপরে দাঁড়ায় গেলেন, আজান শুরু হয়ে গেল। তাহাজ্জুদের সময় ফজর রক্ত সারা মদিনাতে আজানের আওয়াজ রন্দে রন্দে ছড়িয়ে গেল। আজানের আওয়াজ উহুদ পাহাড়ে বাড়ি লাগতে লাগলো। ঠিক তখনই মদিনার ঘর থেকে সাহাবীরা বের হইয়া মসজিদে নবীর দিকে দৌড়ায়। নবীর মুয়াজ্জিন আজান দেয়, বেলাল আজান দেয়। এতদিন পরে বেলাল আমাদের মাঝে ফিরে আসছে। বেলাল আজান দেয়, আজানের আওয়াজ সারা মদিনায় ছড়ায় গেল। মদিনার ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড়ায়, বেলাল আজান দেয় রে, নবী বুঝি ফিরে আসছে। ইমাম সুবকি শিফাউস সাকামের মধ্যে লেখেন, সমস্ত মদিনাদের জবান থেকে আসলো নবী বুঝি ফিরে আসছে, নবী বুঝি ফিরে আসছে রে। নবীর মুয়াজ্জিন বেলাল আজান দেয়, ডুকরিয়ে ডুকরিয়ে মদিনার মানুষ কান্না শুরু করলো। এত পরিমাণে কান্নার আওয়াজ আসতে লাগলো। মহিলা, বাচ্চা, বৃদ্ধ থেকে শুরু করে সব ঘর থেকে বের হয়ে দৌড়ায়। মসজিদে নববীর ভিতরে মানুষ জমা হয়ে গেল, কান্নার আওয়াজ বাড়তে লাগলো। হযরত বেলাল আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন টান দিয়েছে, ইমাম সুবকি লেখেন, মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। আল্লাহু আকবার। মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। মদিনার মাটি কেঁপে উঠলো থরথর করে। হা, একজনের আজানে পৃথিবীর মাটি কেঁপেছিল, তিনি বেলাল। একমাত্র উনার আজানে দুনিয়ার মাটি মাটি কেঁপে উঠল। মদিনায় বিরহ বেদনা সহ্য করতে না পেরে মদিনার মাটি থরথর করে কেঁপে উঠল। হযরত মুয়াজ্জিনে রাসূল অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন, হুঁশ ফিরে আসছে। রওজা শরীফের পাশে দাঁড়ায় বললেন, হুজুর আমি আসছিলাম, কদমে হাজিরা দিয়েছি, আজানও দিয়েছি। আগে আজান দিলে আপনি নামাজে আসতেন, এখন আজান দিলাম আপনি আসেন নাই, আমি চলে যাচ্ছি। নবীজি বিরহ বেদনা সহ্য হয় না গো, আমি বিদায় নিচ্ছি, মদিনাতে আর দুনিয়াতে কখনো আর দেখা হবে না গো নবীজি। বিদায় নিলেন সিরিয়ার দামেস্কে বিরহ বেদনা নিয়ে। এইভাবেই হযরত বেলাল বিদায় নিয়ে চলে গেলেন। আর কোনদিন তিনি মদিনাতে ফিরে আসেন নাই, আর কোনদিন তিনি আজান দেন নাই, আর কোনদিন তিনি মদিনায় ফিরে আসেন নাই। বিরহ বেদনা নিয়ে এভাবে কাটিয়ে দিলেন। শুধু কি এখানে শেষ? সাইয়েদুনা আবু বকর সিদ্দিকের ইন্তেকালের সময় আবু বকর বললেন, আমার আলীকে একটু ডেকে নিয়ে আসেন। হযরত আলীকে ডেকে নিয়ে আসা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বসে বসে হযরত আবু বকর হযরত আলীর হাত ধরে চোখের পানি ছেড়ে দিলেন। আলী, তোমাকে ডাকছি একটা ওসিয়ত করার জন্য গো আলী। কি ওসিয়ত খলিফাতুল মুসলিমিন বলেন, আমার ইন্তেকালের পরে তুমি নিজ হাত দিয়ে আমার গোসল দেওয়াইবা, নিজ হাতে আমার কাফন পরাইবা, নিজে আমাকে নবীজি রওজা শরীফের পাশে নিয়ে যাবা। প্রিয় নবী রওজা শরীফের বরাবর না, একটু নিচের দিকে কদমের দিকে আমাকে কবরস্থ করবা। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সাহাবীদের আদব দেখেন, আদব। নবীজির বরাবর না, কদমের দিকে একটু নিয়ে আসবা, বরাবর রাখবা না, সোজা সুজি না, এটা আদবের খেলাফ হবে, একটু কদমের দিকে নিয়ে আসবা। হযরতে আবু বকর বলেন, ও আলী রে, রওজা শরীফের পাশে যাইয়া আগে সালাম দিবা, যদি সালামের জবাব আসে তুমি অনুমতি চাবা আমাকে প্রিয় নবীর কদমের পাশে দাফনের জন্য। যদি অনুমতি আসে, আরে আলী আমাকে রওজা শরীফের পাশে রাখবা, অনুমতি যদি না আসে আমাকে জান্নাতুল বাকিতে দাফন করবা। হযরত আলী বললেন, হুজুর এত সাহাবী থাকতে আপনি কেন আমাকে এই কথা বলেন? হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, আলী রে, আমি জানি আমার রসুলের ইন্তেকালের পরে নবীর ওসিয়ত মোতাবেক তুমি নিজে হাতে আমার নবীকে গোসল দেওয়াইছিলা। একসাথে জোরে বলবেন কি মারহাবা। খুব মনোযোগ দিবেন। আলী, তুমি নিজে হাতে তোমার হাত দিয়ে আমার নবীজির জিসম মোবারক ধৌত করেছিলা, তুমি তোমার ওই হাত আল্লাহর মেহবুবের শরীরে স্পর্শ লেগেছিল।
আলী রে, আমি আবু বকরের মন চাই আমার ইন্তেকালের পরে ওই হাত দিয়ে তুমি আমার গোসল দেওয়াইবা, যেই হাতের স্পর্শ আমার নবীজির জেসেম মোবারকে লেগেছিল। আমি আলী চাই, আমি আবু বকর চাই, ওই হাতের স্পর্শ দিয়ে আমি আবু বকরের জীবন ধন্য হয়ে যাক। আল্লাহু আকবার। আপনি একটু বোঝেন তো এশকে রসুলের সীমানা কত, কত চমৎকার ছিল তাদের প্রেমে, প্রেমের পরিধি এত দূর পর্যন্ত চলে গিয়েছিল, নবীজির ছোঁয়া পর্যন্ত, স্পর্শ পর্যন্ত তারা ছাড়তে চায় নাই। তাদের ভিতরে কত প্রেম ছিল, তাদের মধ্যে, তাদের ভিতরে এশকে রসুল কত পরিমাণে ছিল। হযরত আলীর ছোঁয়াটুকুন তিনি বাদ দিতে চান নাই। নবীজির শরীর মোবারকে তোমার স্পর্শ লাগছে, ওই হাত দিয়ে তুমি আমি আবু বকরকে গোসল করাইবারে আলী, আমারে নিয়ে যাবা রওজা শরীফে সালাম দিবা। যদি প্রথমবার সালামের জবাব আসে তাহলে বুঝবা আমার উপরে নবী রাজি আছে। দ্বিতীয়বার সালাম দিবা, যদি অনুমতি না আসে তৃতীয়বার আবার সালাম দিবা, যদি অনুমতি না আসে, জামিউল মুজিজাতের মধ্যে লেখা হয়েছে, হযরত আবু বকর বলেন, আলী রে, আমারে জান্নাতুল বাকিতে দাফন করে রাখবা, সাবধান, আল্লাহর মেহবুবের কাছে আমারে দাফন কইরো না। গোসল হয়ে গেল, কাফন দাফন পরাইয়া অদূরে নিয়ে রেখে দিয়ে হযরত আলী সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালামের জবাব আসলো না। আপনারা কি মনে করেন আনা মাদিনাতুল ইলম, আমি এলেমের শহর, ও আলী ও বাবুহা, আলী হলো তার দরওয়াজা। একসাথে বলেন আল্লাহু আকবার। আমি এলেমের শহর, আমার আলী তার দরওয়াজা। এবার বুঝতে পারতেছেন নবীজির এলেমের তো কোনো শেষ নাই, সীমানা নাই। ওই এলেমের দরজা হলো হযরত আলী। তিনি সালাম দিলেন, তিনি সালাম দিলেন, জবাব আসবে তিনি তো জানবেন, অন্য কে আর জানবে। দরবারে মুস্তফার সাথে কালবের হট কানেকশন হযরত আলীর। সালাম দিলেন তিনি, আওয়াজ আসলো না, জবাব আসলো না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, জবাব আসলো না। তৃতীয়বার সালাম দিলেন, জবাব হলো না। হযরত আলী চিন্তা করলেন, হায় হায় সর্বনাশ, হযরত আবু বকর বুঝি অন্যায় করে ফেলছে। ফিরে আসবেন ঠিক এমন সময় রওজা থেকে হযরত আলীর কাছে মেসেজ আসলো, আদখিলিল হাবিবা মাআল হাবিবে মাআল হাবিবে মুশতাকুন।
বন্ধু বন্ধুকে বন্ধুর কাছে রেখে দাও, বন্ধুকে বন্ধুর কাছে রেখে দাও, বন্ধুকে বন্ধুর কাছে রেখে দাও, সাথীকে সাথীর কাছে রাখো। কারণ আবু বকর হিজরতের সাথী, কঠিন বিপদের সাথী, জিহাদের সাথী, পথ চলার সাথী, মসজিদে নববীর সাথী, খাবারের সাথী।